গাইস, একটা চমৎকার জিনিস আপনাদেরকে দেখাই। দেখুন, বিড়াল এখন ইঁদুরের সঙ্গে বন্ধুত্ব করতেছে। ওই দেখুন একটা চিকা, দেখা যায় নাকি বুঝতেছি না। Wow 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 wow. আসলে বিড়াল ইঁদুর ধরে এটা আমরা সবাই জানি, কিন্তু এটা মনে হয় ইঁদুরের মধ্যে চিকা প্রজাতির, সেজন্য বিড়ালটা ওকে কিছু করতেছে না। দেখুন ওই চিকাটা দেখা যায় নাকি? ওই যে চিকাটা। বিড়ালই তো ভয় পাইতেছে রে, বিড়ালই ভয় পাইতেছে, কাঁপতাছে ভয়ে।
তোমার এই বিড়াল তো ভীতু নেই।
দেখো এত কাছে, তারপরে ও ভয় পাইতেছে, ভাবতেছে রে কি নাকি। হট হট করো না, তারাও দেখি কি করে। ও বুঝা পাইতেছে না, অন্য বিড়াল ঠুস করে ধরে ফেলতো।
এই যে আরেকটা আসছে, এটা।
আসলে ও আমাদের গৃহপালিত বিড়াল তো, তাই হয়তো ভয় পাইতেছে। দেখুন সামনে এরকম চিকা, তারপরে ও মারতেছে না। দেখুন ওটা ওই ভয় পাইতেছে, ওই ওই ধরতে চায়, ধরতে চায়, ধরতে চায়, ধর ও বোঝা পাইতেছে নাকি। চিকা বেচারা অসহায়। দেখুন অবস্থাটা, এক খদ্দা খদ্দা মুখের সামনে তাও ধরে না, এটা কোনো কথা? আমরা এই গর্তের থেকে ধরে ফেলায়, আর হ্যাঁ মুখের সামনে তাও ধরে না। হুম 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 ভিডিও করা সম্ভব হবো না মনে হয়, ওই জায়গায় যাওয়া সম্ভব না। ওরে বেটা ধর বিড়ালটা ধর, দেখি একটা ভিডিও বানাই। সামনে দিতেছে দেখেন গাইস, তারপরে ধরতে পারতেছে না। ওরে পিঁপড়া আমার হাত পা খায় শেষ করে দিল রে, এত কষ্ট করে ভিডিও বানাইতেছি। চিকা নাকি দিনের বেলা চোখে দেখে না, সেটাই দেখতেছি যে চিকাটাকে ও দৌড়াইতেছে, কিন্তু চিকা দিক বেদিক হয়ে যেতেছে। না তুমি পারবা না, বুঝে ফেলছি, তোমাকে এটা হবে না। Mini mini বেড়া চোখের সামনে শিকার ছাড়ে দিছস, এখন খুঁজোস, এখন খুঁজোস। গাইস আপনার সঙ্গে থাকুন, দেখি ও শেষ পর্যন্ত ধরতে পারে কিনা, ট্রাই করতেছে। তো আমাদের গৃহপালিত একটি প্রাণী, তাই ও কিন্তু এগুলো ধরে অভ্যস্ত না। ধোকা খেয়ে গেল নাকি? আমি একটু হেল্প করি। না, হাওয়া হয়ে গেছে। এটা এই গর্তটার ভিতরে এদিক দিয়ে চলে গেছে, এই যে গর্তটা এদিক দিয়ে চলে গেছে। তাই উনি খোঁজাখুঁজির মধ্যে আছেন, দেখা যাক শেষ অবধি ধরতে পারেন কিনা। আর পারবি না মিনি, আর পারলি না, শেষ শেষ। গাইস ফাইনালি ও ধরতে পারলো না, বিষয়টা আপসেট হলাম আমি নিজেও আপনাদের মতো। তো অনেক কষ্ট করে ভিডিওটা করলাম। আসলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আমাদের এই চ্যানেলে ফানি ভিডিও, মজার ভিডিও এবং শিক্ষামূলক অনেক ভিডিও দিয়ে যাচ্ছি। দেখি এখানে পারে কিনা। যেহেতু গৃহপালিত প্রাণী, ও কিন্তু ঘরে থেকে সবসময় মানুষ হচ্ছে, মানে আমরা খাবার দিই তারপরেও খায়, তো সেই জন্য ও কিন্তু ধরতে পারলো না। তারপরে এখানে ট্রাই করতেছে, কি যেন একটা গ্রান্ট পাইছে। মিনি এদিকে আস, এদিকে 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 ধর, চিকাটা ধর, এদিকে আয়।